দিবসের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজ বিশ্ব যোগা দিবস। যোগ কথার অর্থই হলো জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন ঘটানো। এই যোগের মাধ্যমেই একমাত্র সেটা সম্ভব। বর্তমান দিনে নারী পুরুষ সকলেই নানা রোগে, যেমন কোলেস্ট্রল, সুগার, প্রেশার প্রভৃতি রোগ, থাইরয়েড প্রভৃতি রোগে আক্রান্ত হয়। একমাত্র যোগব্যায়ামই পারে বিনা ওষুধে সেটা সুস্থভাবে জীবনযাপন করবার করতে। তাই আমি প্রতিদিন নানা কাজে ব্যস্ত থাকলেও অল্প সময় বের করে নিয়ে একটু যোগব্যায়াম করবার চেষ্টা করি। আজকে বিশ্ব যোগা দিবসে তাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আপনারা ব্যস্ততার মধ্যে কাটালেও অল্প সময় বের করে নিয়ে যোগাভ্যাস করবেন। আশা করি সবাই তার ফল পাবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা সকলেই অল্প বিস্তর যোগাসন করি। প্রথমে আমি করছি, তারপর আমার ছেলে, বৌমা এবং নাতি, তারা সকলেই অল্প অল্প করে যোগা করবে। আপনারা দেখতে থাকুন।
সুপ্রভাত। আজ বিশ্ব যোগা দিবস। শরীর ও স্বাস্থ্য ভালো রাখতে আমাদের যোগার ওপরেই আশ্রয় নিতে হয়। তাই সে কথা মাথায় রেখে আমি প্রথমে কিছু ফ্রি হ্যান্ড দিয়ে শুরু করছি। One, change,
হাত টান টান। চেঞ্জ।
change, change,
আমার দিকে কেন তাকাবে কেন? তুমি ঠেকবে। উল্টো।
উল্টো,
চেঞ্জ। পায়ের গ্যাপ বাড়াও। মাঝে স্ট্যান্ড।
স্টপ। ধন্যবাদ।
আমি পশ্চিমোত্তাসনটি করছি। এই যোগব্যায়ামটি সাইটিকা বাতের উৎকৃষ্ট ব্যায়াম। মেরুদণ্ড নমনীয় হয়, বাত দূর হয় আর পায়ের মাংসপেশি শক্তিশালী হয়। এছাড়া পেটের মেদ কম হয়।
বলো।
পেট পশ্চিম পশ্চিম।
এটি মৎস্যেন্দ্রাসন। এটি কোমর ও মেরুদণ্ডের জন্য উৎকৃষ্ট ব্যায়াম। এরপর উল্টো দিকে চেঞ্জ করে নিতে হবে। তারপর ধীরে ধীরে শবাসন করতে হবে।
সকলকে যোগা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।
যোগার পরিধি অনন্ত, তাই সকল বিষয় কারোর পক্ষেই ওইভাবে দেখানো সম্ভব নয়। কোমরের ব্যথা, সাথে সাথে আমাদের মেরুদণ্ডের শক্তি সামর্থ্য বাড়া, আরও আনুষঙ্গিক কিছু কাজ আছে। মূলত এই বিষয়টি নিয়ে আমি একটি যোগা দেখানোর চেষ্টা করছি।
এটি ধীরে ধীরে করলে বুঝতে পারবেন কোমরের ব্যথা থাকবে না, সাথে সাথে মেরুদণ্ডের জোরও ধীরে ধীরে বাড়বে এবং সামগ্রিকভাবে আমরা সুস্থ থাকব, ভালো থাকব।
নমস্কার, আমার নাম আঙ্গিক চক্রবর্তী। আমি শতকান ক্যারাটে একাডেমির স্টুডেন্ট। আমি আজ যোগা দিবসের উদ্দেশ্যে ইয়ান গোদান কাতাটি পরিবেশন করছি। ইয়ান গোদান জয় জয়।
ইয়ামি।